প্রধানমন্ত্রী Narendra Modi তিনি এলেন, রাজ্যে দুদিন থাকলেন, দুটি সভা করলেন, নির্বাচনী প্রচার সভা কার্যত শুরু করে দিলেন এ রাজ্য থেকেই, আরামবাগ থেকে। এবং শুক্রবারে সেই সভার পরে শনিবারে কৃষ্ণনগরে সভা করলেন। কিন্তু কি বললেন, একটু কি ম্রিয়মাণ লাগলো? তৃণমূল কংগ্রেসকে, রাজ্যের শাসক দলকে সেভাবে কি আক্রমণ করলেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। নমস্কার, আমি ঋষিকেশ রয়েছি আপনাদের সঙ্গে। আজ এই বিষয় নিয়েই প্রধানমন্ত্রীর বক্তব্য এবং তিনি কোন কোন বিষয়গুলো তুলে ধরেছেন সেই বিষয়গুলো নিয়েই আমি বিশ্লেষণ করার চেষ্টা করব আমার আজকের এই ভিডিওতে। দর্শকদের কাছে অনুরোধ রাখবো যে যদি ভিডিওটি আপনি পুরো দেখবেন অতি অবশ্যই, এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা প্রেস করতেও ভুলবেন না, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রধানমন্ত্রী Narendra Modi নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গিয়েছে আর তিনি রাজ্যে আসতে শুরু করে দিয়েছেন। রাজ্যে যে 42টা আসন, আর এই 42টা আসনই প্রধানমন্ত্রী বলছেন তার টার্গেট। যদিও এই টার্গেট নিয়ে কিন্তু দুজনের দুই মন্তব্য পাওয়া গেছে। অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি যখন রাজ্যে আসেন তিনি বলেন এবারের লোকসভা নির্বাচনে এ রাজ্য থেকে তাদের টার্গেট 35টি, আর প্রধানমন্ত্রী টার্গেট বেঁধে দিচ্ছেন 42টি। সেটা যাই হোক, দুজনের হয়তো কাউন্টিং এর কোথাও কোথাও একটু বা টার্গেট কাউন্টিং এ গন্ডগোল থাকতে পারে, বা হয়তো আন্ডারস্ট্যান্ডিং হয়নি সেই জায়গাতে, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, যে প্রধানমন্ত্রী এ রাজ্য থেকে তার নির্বাচনী প্রচার কার্যত শুরু করে দিলেন। আরামবাগে তিনি সভা করলেন, প্রথম সভা, যে আরামবাগে কিন্তু bjp জেতার বিরাট চান্স রয়েছে। এবং তিনি আজকে সভা করলেন কৃষ্ণনগরে। কৃষ্ণনগর মহুয়া মৈত্রর কেন্দ্র, যে মহুয়া মৈত্রকে সংসদ থেকে কার্যত বার করে দেওয়া হয়েছে, বহিষ্কার করা হয়েছে ক্যাশ ফর কোশ্চেনের জন্য। এবং তিনি এক ব্যক্তির কাছে তার ইমেল আইডি দিয়ে দিয়েছিলেন এই সংসদের, যেখান থেকে প্রশ্ন দেওয়া হতো, এই যাবতীয় নানান রকম সেই সমস্ত কিছু আপনারা জানেন। কিন্তু প্রধানমন্ত্রীর এই দুটি সভা থেকেই তার বডি ল্যাঙ্গুয়েজ, তার যে ঝাঁঝ আমরা একেবারে চেনা পরিচিত, সেই ঝাঁঝ কিন্তু কিছুটা কম লাগলো। তিনি একাধিক বিষয় উত্থাপন করেছেন ঠিকই, রাজ্যের দুর্নীতি, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে টাকা দেওয়া হয় সেই টাকার ব্যবহার না হওয়া, কেন্দ্রীয় প্রকল্পগুলোর নাম বদল করে দেওয়া, এবং অতি অবশ্যই যেহেতু জ্বলন্ত ইস্যু ছিল সন্দেশখালী, সেই সন্দেশখালী নিয়েও তিনি বক্তব্য রেখেছেন। কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে সেই ঝাঁঝ আর নেই, সেই ঝাঁঝ কোথাও মিসিং মনে হয়েছে। কিছুটা ক্লান্তি থাকতে পারে, কারণ আরামবাগে আসার আগে রাত 3টে 4টে পর্যন্ত তিনি দলে প্রার্থী পদ নিয়ে বৈঠক করেছেন, যেখানে 150টি প্রার্থী পদ প্রথম তালিকা প্রায় প্রস্তুত, যদিও এখনো তা ঘোষণা হয়নি। কিন্তু কৃষ্ণনগরের সভাতে তার কি হলো? কৃষ্ণনগরের সভাতে তিনি বক্তব্য রাখলেন, অথচ mahua maitra নিয়ে একটি শব্দও তিনি প্রয়োগ করলেন না।
এমনকি সেখানে করিমপুরে সেখানে একটি রেল প্রকল্প হওয়ার কথা প্রস্তাবনা চলছে, তা নিয়েও তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। ইনফ্যাক্ট কৃষ্ণনগরের মানুষজনই বলছেন যে কৃষ্ণনগর নিয়েই তার কোনো বক্তব্য নেই। যদিও তিনি চৈতন্যদেবকে স্মরণ করেছেন, হরে কৃষ্ণ বলেছেন, কিন্তু কৃষ্ণনগরের মানুষের জন্য bjp কি করতে পারে বা কি তাদের পরিকল্পনা, সিএএ, এই সমস্ত কিছুই কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে এলো না। উঠে এলো কোনগুলো? রাজ্যের দুর্নীতি, রাজ্য সরকারের শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে আবাস যোজনা, রেশন বন্টন দুর্নীতি, এই সমস্ত কিছু উঠে এলো, সন্দেশখালী প্রসঙ্গ উঠে এলো, কিন্তু কৃষ্ণনগর নিয়ে একটিও কথা বললেন না। আরামবাগের সভাতেও দেখা গিয়েছে যে তার যে ঝাঁজ, যে ঝাঁজের জন্য তিনি পরিচিত, 56 ইঞ্চি ছাতি, যেভাবে তিনি বক্তব্য রাখেন, সেই বক্তব্যে কিন্তু ঝাঁজ পাওয়া যায়নি। রাজ্য সরকারকে, শাসক দলকে আক্রমণ করেছেন, যা যা গুলো তিনি আক্রমণ করে থাকেন এর আগেও বহুবার বলে গিয়েছেন, এ রাজ্যের নেতারা যে যে বক্তব্য বলে থাকেন সেই সমস্ত বিষয়গুলোই তিনি বলেছেন। তবে হ্যাঁ, এর মধ্যে গতকালের বক্তব্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে যে মুসলিম ভোট ব্যাংক, তৃণমূল কংগ্রেসের যে মুসলিম ভোট ব্যাংক রয়েছে সেটাকে ভাঙার একটা প্রয়াস করেছেন তিনি। তিনি বলেছেন এবার মুসলিম মা বোনেরাও আর তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে না, তারা bjp কে ভোট দেবে, তারা তৃণমূল কংগ্রেসের পাশ থেকে চলে আসবে। অর্থাৎ সেই তৃণমূল কংগ্রেসের যে মুসলিম ভোট ব্যাংক সেটা ভাঙার চেষ্টা করেছেন এবং সেই ভোট bjp র দিকে যাবে, সেটা যাতে যায় সেই আবেদনও তিনি কার্যত এই বক্তব্যের মাধ্যমে রেখেছেন। আর একটা বিষয় বলতে হয় যে প্রধানমন্ত্রী যখন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে বা ভাইপো নিয়ে একটিও মন্তব্য তার কাছ থেকে পাওয়া যায়নি, একটিও বক্তব্য তার কাছ থেকে পাওয়া যায়নি। এটাও তাৎপর্যপূর্ণ। এবং আজকেও মহুয়া মৈত্রকে নিয়ে তার একটিও বক্তব্য পাওয়া গেল না। রাজনৈতিক মহল মনে করছে, বা আমার যেটুকু মনে হচ্ছে যে মহুয়া মৈত্রকে বোধহয় narendra modi অতটা গুরুত্ব দিতে চাইছেন না, কিন্তু মনে রাখতে হবে mahua maitra কিন্তু অত সহজ ক্যান্ডিডেট নয় সেখানকার। কৃষ্ণনগরে কিন্তু যথেষ্ট প্রভাব রয়েছে তৃণমূল কংগ্রেসের। এবং সিএএ নিয়ে তার কেন বক্তব্য পাওয়া গেল না? তাহলে কি সিএএ এই নির্বাচনের আগে হবে না? যদিও মনে করা হচ্ছে যে এই মাসের মধ্যেই হয়তো নোটিফিকেশন জারি হয়ে যেতে পারে, কিন্তু সেটা কবে হবে তা এখনো পর্যন্ত ঠিক নয়। সূত্র মারফত জানা যাচ্ছে যে সিএএ এর রুল কিন্তু ঠিক হয়ে গিয়েছে, তবে তার অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার কাছে কোনো বার্তা যাচ্ছে না বলে তিনি এই রুল জারি করতে পারছেন না। তাহলে কবে হবে? এবং যদি সিএএ না হয় তাহলে এই কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ এই সমস্ত কেন্দ্রগুলোর bjp কি হাতছাড়া হবে? কৃষ্ণনগর তো নেই bjp র, রানাঘাট এবং বনগাঁ যেখানে মতুয়া ভোট অত্যন্ত এখানে যথেষ্ট বেশি রয়েছে, প্রভাব রয়েছে এই মতুয়া ভোটের, মতুয়াদের প্রভাব রয়েছে, সেই ভোট কি bjp র ঝুলিতে যাবে না? সেই ভোট কি তৃণমূলের ঝুলিতে চলে যেতে পারে? কারণ ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় মাস্টার স্ট্রোক খেলে দিয়েছেন এই মতুয়া ভোট পাওয়ার ক্ষেত্রে, মমতা বালা ঠাকুরকে রাজ্যসভায় পাঠিয়ে দিয়েছেন।
ফলত এখানে অ্যাহেড করছে তৃণমূল কংগ্রেস এই দিক থেকে দেখতে গেলে। ফলত অনেকেই মনে করেছিলেন যে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যতে সেই ঝাঁজ থাকবে, মহুয়া মৈত্রকে ধুয়ে দেবেন। যদিও suvendu adhikari, Sukanta মজুমদাররা mahua maitra নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, তারা বক্তব্য রেখেছেন, কিন্তু প্রধানমন্ত্রী একটি বারের জন্য মহুয়া মৈত্রের নাম তুললেন না বা সেই বিষয়টিকেও উত্থাপন করলেন না যে তারা যেটাকে দুর্নীতি বলছেন সেই দুর্নীতিতে সেই কেন্দ্রের সাংসদ কোথাও গিয়ে তিনি দুর্নীতি করেছেন এবং টাকা নিয়েছেন সংসদে প্রশ্ন করার জন্য, একবারও তিনি আক্রমণ করলেন না। তাহলে কি কৃষ্ণনগরের মানুষ আদৌ ভোট দেবেন bjp কে? এই প্রশ্ন থাকছে। প্রধানমন্ত্রী কেন বক্তব্যতে শাসক দলকে বেধার ক্ষেত্রে তার এতটা গড়িমসি মনোভাব মনে হচ্ছে? ইতিমধ্যেই bjp এবং তৃণমূল বিরোধী যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে, অর্থাৎ কংগ্রেস, সিপিএম, তাদের কিন্তু বক্তব্য যে এই bjp র সঙ্গে কোথাও কি তৃণমূলের সঙ্গে bjp তৃণমূলের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। কারণ গতকালই দেখা গিয়েছিল প্রধানমন্ত্রী রাজভবনে যাওয়ার পরে পরেই মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ছুটেছিলেন এবং যদিও এক্ষেত্রে suvendu adhikari একটি কুরুচিকর মন্তব্য করেছেন যে প্রধানমন্ত্রী পা ধরতে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা যদি না হয় তৃণমূল কংগ্রেসের থেকে পক্ষ থেকে বলা হচ্ছে সেটা একটা প্রোটোকল মেনে গিয়েছিলেন, এটা ঠিকই যে এটা একটা প্রোটোকল, কিন্তু কোথাও গিয়ে কেন প্রধানমন্ত্রীর বক্তব্যে সে ঝাঁঝ নেই? তাহলে কি তারাও মনে করছেন যে কৃষ্ণনগর আসন কোনোভাবে তারা সেখানে জয়লাভ করতে পারবেন না, তাই নিয়ম রক্ষার একটা বক্তব্য রেখে তিনি চলে গেলেন? সিএএ নিয়ে কোনো বক্তব্য নেই। সেই একই দুর্নীতি, রাজ্য সরকারের শাসক দলের দুর্নীতি, কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে খরচা করছে না, কেন্দ্রীয় প্রকল্পের এই রাজ্য নতুন করে নামকরণ করছে, নিজেদের মতন নামকরণ করছে, এইগুলো এ রাজ্যবাসী শুনে শুনে অভ্যস্ত হয়ে গিয়েছে। তারপরে ঢেলে ঢেলে তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। ফলত প্রধানমন্ত্রীর বক্তব্যে নতুন কিছু পাওয়া যায়নি কৃষ্ণনগরের সভাতে। আরামবাগের সভাতে নতুন কিছু পাওয়া গিয়েছিল, যেটা বললাম যে সংখ্যালঘু ভোট ব্যাংকে ভাঙন ধরানোর একটা চেষ্টা তিনি করেছিলেন এবং একেবারে প্রকাশ্য মঞ্চ থেকে তিনি একটা এই পার্টিকুলার একটি সম্প্রদায়কে আইডেন্টিফাই করার চেষ্টা করেছেন। অর্থাৎ একটা তৃণমূল কংগ্রেসের বক্তব্য এখানে, যেটা বিভাজনের রাজনীতি তিনি প্রকাশ্য জনসভা থেকে করতে চাইছেন। ফলত প্রধানমন্ত্রীর এই বক্তব্য, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেটা নিয়ে অনেকে কিন্তু নানান রকম ইকুয়েশন বা ক্যালকুলেশন করতে শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই, যে তাহলে কি কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেস এবং bjp র মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তাই কি প্রধানমন্ত্রীর বক্তব্যে অতটা ঝাঁঝ নেই?
আক্রমণ করতে গিয়ে কিছুটা ভাবনা চিন্তা করে বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী Narendra Modi? এ ঝাঁজ তো গত লোকসভা নির্বাচনে, বিধানসভা নির্বাচনের আগে বিরাট ঝাঁজ দেখা গিয়েছিল। কিংবা কোথাও গিয়ে এ রাজ্যের শাসক দলকে, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করার ক্ষেত্রে তিনি একটু বাড়তি সচেতন হয়ে গিয়েছেন, কারণ এর আগে তার এই দিদি ও দিদি বলে যেভাবে তিনি সুর টেনে বলেছিলেন তা এ রাজ্যের মানুষ, এ রাজ্যের মহিলারা ভালোভাবে নেননি। ফলত সেই কারণেই কি প্রধানমন্ত্রী বাড়তি সতর্ক এ রাজ্যে বক্তব্য রাখার ক্ষেত্রে? প্রথম দুটি নির্বাচনী সভা এ রাজ্যে তেমন কিন্তু জমল না, আমার অন্তত তাই মনে হচ্ছে। অর্থাৎ একটা টোন সেট করার চেষ্টা করলেন প্রধানমন্ত্রী যে এক সন্দেশখালী ইস্যু, দুই দুর্নীতি, এবং এই যে তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক রয়েছে সেই ভোট ব্যাংককে ভাঙন ধরানোর চেষ্টা। এর বাইরে তেমন কিছু নেই। দুর্নীতি ইস্যু অনেকদিন ধরেই চলছে এবং এ রাজ্যের মানুষ একাধিক দুর্নীতি দেখার পরেও, শাসক দলের নেতা মন্ত্রীদের একাধিক দুর্নীতি দেখার পরেও কিন্তু তৃণমূল কংগ্রেসকে, তা সে বিধানসভা ভোট হোক, পুর নির্বাচন হোক বা পঞ্চায়েত নির্বাচন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন। হ্যাঁ, এখন বিরোধীরা বলবেন যে সে ভোট তো ক্লিন হয়নি, ভোটে কারচুপি হয়েছে, কিন্তু এই প্রত্যেকটা ভোটের ক্ষেত্রে, পুরো ভোট ছাড়া প্রত্যেকটা ভোটের ক্ষেত্রেই দেখা গিয়েছে যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, ইভেন পঞ্চায়েত নির্বাচনে পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে। ফলত কেন্দ্রীয় বাহিনী তারা কি করছিল তাহলে, এই প্রশ্ন থাকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কিন্তু প্রধানমন্ত্রীর এই বক্তব্য থেকে, আজকের বক্তব্য থেকে, বিশেষ করে আরামবাগের বক্তব্য, যেখানে অনেকটাই bjp মনে করছেন যে আরামবাগ আসন তারাই হয়তো ছিনিয়ে নেবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কারণ বিধানসভা ওয়াইজও bjp র পরেই রয়েছে আরামবাগ কেন্দ্রটা, এই সংক্রান্ত আমার একটি ভিডিও রয়েছে। তারপরও কেন প্রধানমন্ত্রী এতটা ম্রিয়মাণ, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকে। দেখা যাক, আগামী দিন তো বাকি রয়েছে, কারণ আর হয়তো কয়েকদিনের মধ্যেই নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ হয়ে যাবে, তারপরে এসে প্রধানমন্ত্রীর ঝাঁঝ আরো বাড়ে কিনা, এবং কেন্দ্র ধরে ধরে এই যে নির্বাচনী প্রচার শুরু হবে বা শুরু হয়ে গেছে, যত দিন যাবে ঝাঁঝ কি তত বাড়বে, সেদিকে তো তাকিয়ে থাকতেই হবে আমাদেরকে। আপনাকে তাকিয়ে থাকতে হবে আমার এই চ্যানেলের দিকে। অতি অবশ্যই নতুন নতুন ভিডিও আসবে, সেই ভিডিওগুলো দেখুন, লাইক করুন, কমেন্ট করুন কেমন লাগছে, এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।